নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই যেমন পিঠে পুলির সময়, আবার শীতকাল মানেই খিচুড়ির সময়। তাই আজকে একটা স্পেশাল মশলায় স্পেশাল খিচুড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয়। আর এটা যেমন নিজেদের জন্য তৈরি করতে পারেন, আবার ঠাকুরের ভোগেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি স্পেশাল খিচুড়িটা তৈরি করার জন্য ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে আমি গরম করে নিয়েছি। আর এর মধ্যে যে আমি চাল ডালটা দিচ্ছি তার প্রপোর্শনটা আগে বলে দিচ্ছি। আমি এখানে মুগ ডাল নিয়েছি, দেখুন ছোটো বাটির এক বাটি। আমি কিন্তু চালও তাই নেব, আর চাল গোবিন্দভোগ চাল আমি ইউজ করব। প্রথমে এই ডালটাকে শুকনো খোলায় আগে ভেজে নেব। ফ্লেমটাকে কমে রেখে এই মুগ ডালটাকে আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে ডালটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই ডালটাকে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি আর জলে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আর এই সময়ের মধ্যে এই খিচুড়ি রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো চলুন সেরে ফেলি। চাল ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এবার খিচুড়িটা তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। এবার আলুর টুকরোগুলো তো দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে দেখতেই পাচ্ছেন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নিয়ে তুলে রাখবো। আলুগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করা সয়াবিন। আমি এখানে প্রায় এক বাটি পরিমাণ সয়াবিন নিয়েছিলাম, সেটাকে একটু নুন জলে সেদ্ধ করে তারপর সেই জলটা ফেলে দিয়ে নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে সয়া চাংসগুলো থেকে খুব ভালো করে চেপে চেপে জলটা ফেলে দিয়েছি। এর মধ্যেও অল্প নুন দিয়ে দিলাম। এবার এই সয়া চাংসগুলো ভালো করে ভেজে তুলে নেব। সেদ্ধ করা সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যতটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাদাম। এটা কাঁচা বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার এই বাদামগুলোকেও একটু ভাজা ভাজা করে নিয়ে তুলে রাখবো। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে হাঁড়িটার মধ্যে আমি খিচুড়ি তৈরি করব, সেই হাঁড়িটার মধ্যে বেশ অনেকটা জল নিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম, আর সেটা দেখুন এখন ভালো মতো গরম হয়ে গেছে। জলটা কিন্তু আপনাদের একটু বুঝে দিতে হবে, কেননা এটা এক পাকের খিচুড়ি হবে, মানে এর পরে আর জল মেশানো যাবে না, তাই জলটা একটু বুঝে কিন্তু আপনাদের দিতে হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আমি আগেই কিন্তু চাল আর ডালের মাপটা আপনাদের বলে দিয়েছিলাম, মানে আমি সম পরিমাণ নিয়েছি। আর চাল আর ডাল দুটোই আলাদা আলাদা করে ভেজানো ছিল। চালটা আগে দিয়ে দিলাম, এর সাথেই মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 8-10 মিনিট একটা ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। খিচুড়িটা প্রায় মিনিট 10 ধরে ফুটছে। ফ্যানটা উতলে পড়ছিল, তাই আমি ঢাকাটা সরিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা আলুর টুকরোগুলোকে ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি। এই খিচুড়িটা হতে তো এখনও সময় লাগবে, এটা হতে থাক। আর এই সময়ের মধ্যে আমি এই খিচুড়ির জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। একদিকের ওভেনে খিচুড়িটা তো তৈরি হচ্ছে, আর আরেকদিকের ওভেনে আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার মশলাটা তৈরি করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর একটা দারচিনি। দিয়ে দিচ্ছি ছোট ছোট দুটো তেজপাতা। একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে 1 ইঞ্চি আদা নিয়েছি, বড় সাইজের একটা টমেটো আছে আর 4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর সাথে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, বড় চামচের 1 চামচ যাচ্ছে জিরের গুঁড়ো, বড় চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার। মিক্সি ধোয়া অল্প জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন, ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে মশলার সাথে আবারও সয়াবিন আর বাদামটাকে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খিচুড়ির জন্য একটা মশলা একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে পাশের বার্নারে যে খিচুড়িটা হচ্ছিল সেটা দেখুন এখন অনেকটাই কিন্তু রেডি হয়ে এসেছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়িটা কিন্তু 80% মতো কুক হয়ে গেছে। এবার এই খিচুড়ির মধ্যে মশলাসহ সয়াবিন আর যে বাদামটা কষিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা আগেও কিছুটা নুনের ব্যবহার করা হয়েছে। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে ওই একই রেখে 5-6 মিনিট আমি এটাকে আবারও রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই খিচুড়ির একটা স্পেশাল মশলা তৈরি করে ফেলি। এই খিচুড়িটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, সেজন্য ওভেনে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চামচ মৌরি দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ আর ছোট একটা দারচিনি। এবার ফ্লেমটাকে একদম কমে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এদিকে খিচুড়িটাও কিন্তু দেখুন একদম রেডি হয়ে গেছে। সুন্দর একটা টেক্সচার চলে এসছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। আপনারা এভাবে যখন ট্রাই করবেন সেটা আপনারাও ফিল করতে পারবেন। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলাটা, আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি, যাতে যা মশলাগুলো দিলাম তার ফ্লেভারটা খিচুড়ির মধ্যে ভালো মতো মিলে মিশে যায়। আর এই সময় আপনারা কিন্তু একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। আমার যেমন একটু নুনটা কম লাগছিল, তাই একটু নুন অ্যাড করে দিয়েছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। দারুণ টেস্টি স্পেশাল মশলায় স্পেশাল খিচুড়ি এখন একদম রেডি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি আর ঠান্ডা হোক, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের খিচুড়ির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।